আসসালামু আলাইকুম। আজকে আসছি বাগমারা বাজার মাছ কেনার জন্য। দেখেন অনেক মাছ, মাছের কোনো অভাব নেই, সব আইটেমের মাছ আছে। যে কোনো মাছ চান সব আইটেমের মাছ আছে। পাঙ্গাস, পাঙ্গাস কত করে? একশো, একশো সত্তর। কাতলা কত? কাতলা কত করে? হ্যাঁ, তেলাপিয়া দেখতেছি। হ্যাঁ মাছ ওই মামা কিনতে। মাছ দেখাই। শিং কত করি ক?
এটা তিনশো, এটা সাড়ে তিনশো।
এগুলা কি সব শিং না জাগু? কত কোনটা কত? বড়টা সাড়ে তিনশো। আর ওইটা শিং মাছ বড়টা তিনশো, ছোটটা দুশো আশি। রুট কত করে? কত করে?
দুশো তিরিশ টাকা কেজি নেবেন?
দুশো তিরিশ।
এক এক কেজি দিলাম। মাছ মাছ রেডি আছে, নাই মাছ নাই আমার।
আমরা দেখতেছি। এ পাবদা কত করি? হ্যাঁ, চারশো বিশ। কম নাই, কম নাই। কত শুনি না।
আর ব্যাঙের হোড়া বাজে তিনশো আশি চারশো টাকা। আরে কিটা চিন্তা করেন, মাছ দশ টাকা মাছ দশ টাকা যে ওলা। আরে কি মাছ জুলুম দোকানদারি করে নাকি?
মাছ আরো অনেক আছে।
বড় বিকেট আছে, রুই আছে।
ব্রিকেট কত করে?
বিকেট আমি দুশো বিশ টাকা
তিনশো, তিনশো বিশ, দুশো বিশ।
দুশো বিশ, দুশো বিশ, সাড়ে তিনশো এডি এডি ডালি দে, এডি ডালি দে, হানিয়া লাগে না না এডি হানিয়া লাগে।
এদিকেও আছে মাছ, অনেক মাছ আছে এদিকে।
বড় মাছ নেন, দাম কম, দাম কম নেন, দাম কম নেন।
কার্পু কত করে?
দুশো বিশ টাকা, দুশো বিশ কিনে দাম, কিনে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
কিতে নেবেন? কিতে নেবেন? বড় রুট নেবেন না?
দাম ভাই,
না দেখতেছ। হুম,
একদম নেবেন না?
পাইকারি দাম, পাইকারি
এডি এডি
কত করে?
দাম তাহলে দুশো আশি দিয়ে, এটা আড়াইশো করে দেন সারবনি।
আড়াইশো করে। দেখি
কত করে দিবেন না?
এই এদিকে অনেক মাছ আছে আরো। এদিকে মাছ কেনার পরে
মাছ আটটা আছে, দুইটা তো আয়াল কাছে রাখছি। এবারে এবারে রাস্তাটা বেটা দুটো তো তুই হাইতে আলাদা তুই তো আমরা আবার এন্ডার বলা।
এদিকে মাছ কাটা হয়। এটি কত করে বেচেন তেলাপিয়া? দুইশো বিশ।
মাছ খালো যে কথা বলছেন, এটা আড়াইশো দাম তাহলে আড়াইশো মাছ।
মানে আপনার বিক্রি দুইশো বিশ টাকা করে।
বড় মাছ নেন, জেতা মাছ,
একের মাল, একের মাল খাইলে দিকে।
দুশো বিশ টাকা কেজি।
কত?
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
কাতল দুইশো বিশ টাকা। সবাই শুনলেন আজকে বাগমারা মাছের রেট কেমন জানাবেন।